মাইয়া বিয়ে দিবেন, ছেলে বিয়ে দিবেন, দেখবেন হ্যাঁ গোত্রটা কোনানো, 72-র মধ্যে আসেনি।
মাইয়া বিয়ে দিবেন, ছেলে বিয়ে দিবেন, দেখবেন গোত্রটা কোনানো, 72-র মধ্যে আসেনি।
দেখছেন 72-র মধ্যে, বাবা তুই কুটিপতি হোক তো দরকার নাই, তুই সুন্দর পোলা হোক আমার দরকার নেই, আমি গরিবের কাছে দিয়াম যদি সে আহলে সুন্নতের জামাতের মধ্যে থাকে।
দেখছেন 72-র মধ্যে বাবা তুই কোটিপতি হোক দরকার নাই, তুই সুন্দর পোলা হোক আমার দরকার নেই, আমি গরিবের কাছে দিয়ে যদি সে আহলে সুন্নাতের জামাতের মধ্যে কথা বুঝে আইছে?
কথা বুঝে আইছে? কিয়ামতের দিন এটাও নবীজি ধরবো যে তুই আর আমারে মহব্বত কর, আর যারা আমার সাথে দুশ্মনী করছে, বেয়াদবি করছে করে, তুই তার লগে আত্মীয়তা করছ, বন্ধুত্ব বানাইছস, তুই এই তোর এই দামটা কি রইল?
এটাও নবীজি ধরবো যে তুই আর আমারে মহব্বত কর, আর যারা আমার সাথে দুশ্মনী করছে, বেয়াদবি করছে করে, তুই তার লগে আত্মীয়তা করছিস, বন্ধুত্ব বানাইছিস, তুই এইটা দামটা কথা আপনি বুঝাইছেন?
কথা আপনি বুঝাইছেন? এর অনেকে আমরা এই ভুল করি, শতকরা 90%-এর উপরে।
অনেকে আমরা শতকরা 90%-এর উপরে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
এই ভুল করবেন না, ভুল করবেন যা করিয়া লাইছেন করিয়া লাইছেন, তা করে লাইনে আনতে চেষ্টা করবেন, যদি এই দল হয় তাই, আর না এলে তাদের সাথে সম্পর্ক আস্তে আস্তে কমাই দিবেন।
ভুল করবেন না, ভুল করবেন যা করিয়া লাইছেন করিয়া লাইছেন, তারপরে লাইনে আনতে চেষ্টা করবেন, যদি এই দল হয় তাই, আর না হলে তাদের সাথে সম্পর্ক আস্তে আস্তে কমাই দিবেন।
যা তোর ভাবে তুই তা কার ভাবে আয় আছে।
যা তোর তুই কথা বুঝাইছে?
কথা বুঝাইছে? এটা সাবধান, এটা মারাত্মক আপনার জন্য ওয়াজিব, খেয়াল রাখবেন।
এটা সাবধান, এটা মারাত্মক আপনার জন্য ওয়াজিব, খেয়াল রাখবেন।
এবং আপনি নামাজ পড়তে যাবেন কোথাও, দেখবেন যদি সে তারে চিনেন না, তো নামাজ আপনাকে জমাতে পড়ানোর বেশি লোভের দরকার, লাভের দরকার নেই, আলাদা পড়বেন।
এবং আপনি নামাজ পড়তে যাবেন কোথাও দেখবেন যদি সে তার চিনেন না, তো নামাজ জমাতে পড়ানোর বেশি লোভের দরকার, লাভের দরকার নেই, আলাদা।
কথা বুঝাইছে?
কথা বুঝাইছে?
সে জুমা হোক আর না জোহর।
সে জুমা হোক আর না।
আমি সৌদি আরবে যখন গিয়েছিলাম, আব্বা কয় তুমি একটু মদিনা শরীফ এক বছর থাইকে আসো।
আমি সৌদি আরবে যখন গিয়েছিলাম, আব্বা কয় তুমি একটু মদিনা শরীফ এক বছর থেকে আসো।
তাকে আব্বা আমি আপনার ছাড়া থাকতে পারতাম না।
আগে আব্বা আমি আপনার ছাড়া থাকতে পারতাম না।
কত তুমি এক বছর না 2 বছর থাকে এর বেশি সময় দিতে পারতাম না আমি, নাহলে আমারে পাইতা না, তাকে হবে যাইতাম না আমি।
তুমি এক বছর না 2 বছর থেকে আর বেশি সময় দিতে পারতাম না আমি, নাহলে আমারে পাইতাম না, তাকে হবে যাইতাম না আমি।
না যাও এক বছর পরে চলে আইসো।
না যাও এক বছর পরে চলে আসো।
গেছি আর জুমার নামাজ পড়তে গেছি, তা আমি তো আরবি আব্বা তখন কিছু শিখছি, উর্দু তো জানিয়েই।
গেছি আর জুমার নামাজ পড়তে গেছি, আমি তো আরবি আব্বা কিছু শিখছি, উর্দু তো জানি।
তো হালার প্রতি এমন ওয়াজ করছে, নবীজের একটা ডাবাইলেস কয় যে লোক মক্কা হোক, যে পৃথিবীর যে প্রান্তের থেকে এই নিয়ত করে আসবে নবীজি জিন্দা,
হালার প্রতি এমন ওয়াজ করছে, নবীজির একটা ডাবাইলে কয় যে লোক মক্কা হোক, যে পৃথিবীর যে প্রান্তের থেকে এই নিয়ত করে আসবে নবীজি জিন্দা,
ওনার কাছে আমি কিছু উপকার পাবো, ওনার আমার কফিয়ত আমার আরজু করব, উনি আমার উপকার করবেন।
ওনার কাছে আমি কিছু উপকার পাবো, আমার কৈফিয়ত আমার আরজু করবো, উনি আমার উপকার করবেন।
যদি এই নিয়ত করে যাও তুমি কাফের।
যদি এই নিয়ত করে যাও তুমি কাফের।
নাউজুবিল্লাহ বলেন না?
নাউজুবিল্লাহ।
আম করে কাফের বানিয়ে দিস, আমার কাছে মাথা খারাপ হয়ে একটা।
আম করে কাফের বানিয়ে আমার কাছে মাথা খারাপ হ্যাঁ, আমি তার কোন রকম সিজদা রুকু সিজদা দিয়েছি, কিছু পড়ি না পড়িয়া জোহর নামাজ আদায় করছি, করিয়া এটার আবার উর্দু দিয়া রাখছে হায়দ্রাবাদ ইন্ডিয়ার থেকে একজন লোক, এটা এই দলের, হেটা আবার উর্দু দিয়ে ট্রান্সলেশন করে।
হ্যাঁ, আমি আর তার পিছিয়ে কোন রকম সিজদা সজদা রুকু সিজদা দিয়েছি, কিছু পড়ি নাই, না পড়িয়া জোহর নামাজ আদায় করছি, করিয়া এটার আবার উর্দু দিয়া রাখছে হায়দ্রাবাদ ইন্ডিয়ার থেকে একজন লোক, এটা এই দলের, হেটা আবার উর্দু দিয়ে ট্রান্সলেশন করিয়া দেয়। তো আমি উর্দু জানি, বাঙালিরা জানে না, তো আমি তারে ডাকলাম এদিকে, तुम्हारा घर कहाँ है?
তো আমি উর্দু জানি, বাঙালিরা জানে না, তো আমি তার ডাকলাম এদিকে, तुम्हारा घर कहाँ है?
को हैदराबाद है। जो इसने जो हुजूर सल्लम के बारे में इतना खराब बात किया है, तुम उसको दोहरा रहे हो।
हैदराबाद है। इसने जो सल्लम के बारे में इतना खराब बात किया है, तुम उसको दोहरा रहे हो, तो मैं नौकरी करता हूँ, नहीं बोलूंगा तुम्हारी नौकरी चले जाएगा।
मैं नौकरी करता हूँ, नहीं बोलूंगा तो मैं नौकरी चले जाएगा। উর্দু বুঝেননি কিছু কিছু?
উর্দু বুঝেননি কিছু?
তা আমি এইভাবে বলতেছি, তুমি কিছু বইলো না, নাহলে তোমার মতোয়ারা দরিয়া লই দেবে।
আমি এইভাবে বলতেছি, কিছু বললো না, নাহলে তোমার মতোয়ারা ধরিয়ে আমার লগে আল্লাহ আছে, নবীজি আছে, তোরা ডরাইস না।
আমাকে আমার কিচ্ছু করতো না, আমার লগে আল্লাহ আছে, নবীজি আছে, তোরা ডরাইস না। তার বুক করলাম যা, আর পড়তাম না।
তার করলাম যা, আর তখন আমি আব্বারে ফোন দিলাম, এসব ফোন ছিল, মোবাইল ছিল না।
তখন আমি আব্বারে ফোন দিলাম, এসব ফোন ছিল, মোবাইল ছিল না। আব্বারে বলো, আব্বা আমনে আর কোন কাফের দেশ হারাইছেন, এটি তো কে নবীজির এরকম গালিগালাজ করে, এত বেয়াদবি করে, আমি এদের ভিতরে নমাজ পড়তাম না, হয়তো আল্লাহ আমার যা হিসাব তা করুক।
আব্বারে বলো, আব্বা আপনি আর কোন কাফের দেশে হারাইছেন, নবীজি এরকম গালিগালাজ করে, এত বেয়াদবি করে, আমি এদের ভিতরে নামাজ পড়তাম না, হয়তো আল্লাহ আমার যা হিসাব তা করো।
কত বেটা তুমি তো কোরআন শরীফ পড়াও, মানুষে খারাপ বলবে হে জুমা পড়ে না, হ্যাঁ তুমি তাদের লাগে এমনি আল্লাহ মানে রুকু সিজদা করিও, কিচ্ছু পড়িও না, তাদের সাথে একতা করিয়া লিও, বাস শেষ।
কত বেটা তুমি তো কোরআন শরীফ পড়াও, মানুষে খারাপ বলবে, জুমা পড়ে না, হ্যাঁ তুমি তাদের লাগে এমনি আল্লাহ মানে রুকু সিজদা করিও, কিচ্ছু পড়িও না, তাদের সাথে
করার পরে জোহর আদায় করিও।
জোহর আদায় করো।
এইভাবে আমি 14 বছর জুমা পড়ি নাই।
এইভাবে আমি 14 বছর জুমা পড়ি নাই।
কত বছর?
কত বছর?
14 বছর।
14 বছর।
আমার ফতুয়া দিছে কে?
আমার ফতুয়া দিছে কে?
আবেদ সালমাদানি।
আবেদ সালমান।
আর কোনো অসুবিধা আছে?
আর কোনো অসুবিধা আছে?
14 বছর ফতুয়া দিছে, নামাজ পড়ি নাই, তাকে পিছে আমি শুধু জোহর নামাজ আদায় করছি।
14 বছর ফতুয়া দিছে, নামাজ পড়ি না, তাকে পিছিয়ে আমি শুধু জোহর নামাজ আদায় করছি।
আল্লাহ এত খুশি হয়েছে যে আমার হাবিবের মহব্বতের কারণে আলমগীর শাহ জুমা ছাড়িয়া দিছে।
আল্লাহ এত খুশি হয়েছে যে আমার হাবিবের মহব্বতের কারণে আলমগীর শাহ জুমা ছাড়িয়ে দিছে।
আমার যত বিপদ হইতো, ছাদের তেন আমি পড়ে 3 বোতল রক্ত রাখছে, আল্লাহ আমাকে ভালো করে দিছে।
আমার যত বিপদ হইতো ছাদের আমি পড়ে 3 বোতল রক্ত রাখছে, আল্লাহ আমাকে ভালো করে দিছে।
14 দিন আমি কিচ্ছু জানি না, আমি পৃথিবীতে আসি না মারা গেছি কইতে পারি নাই।
14 দিন আমি কিচ্ছু জানি না, আমি পৃথিবীতে আছি না মারা গেছি কইতে পারিনি।
হঠাৎ জ্ঞান ফিরে দেখছি যে আমি হাসপাতালে, আমি মনে করছি আমি ঘরে।
হঠাৎ জ্ঞান ফিরে দেখছি যে আমি হাসপাতালে, আমি মনে করছি আমি ঘরে।
হ্যাঁ না, আপনি যে 14 দিন হাসপাতালে কিচ্ছু জানেন না।
হ্যাঁ, আপনি যে 14 দিন হাসপাতালে কিচ্ছু জানেন না।
তো আল্লাহ সেখান থেকে আমাকে হেফাজত করছে।
তো আল্লাহ সেখান থেকে আমাকে হেফাজত করছে।
তো আল্লাহর নবীকে মহব্বত করলে কঠিন সময় আল্লাহ এত খুশি হয়, তারপরে আল্লাহ জিম্মাদার হয়ে যায়।
তো আল্লাহ নবীকে মহব্বত করলে কঠিন সময় আল্লাহ এত খুশি হয়, জিম্মাদার হয়ে যায়।
360 মিলাদ করো না। কোরআন কবুল কর, ইসলামের মেরুদণ্ড কবুল কর।
আচ্ছা,
করি না, ছাড়ি দিছি।
তখন
পাগলের খেলা কি?
এই যে তো আল্লাহ রসুল নবীজিকে মহব্বত করলে আল্লাহ এত খুশি হয়। তো এই জন্য আমরা নবীজিকে মহব্বত করি, অলি আল্লাহকে মহব্বত করি, আবেশাল মাদানির মাজার আমরা যাই না। কেন যাই? উনি জিন্দা অলি, সব অলির মাজারে যাই যত বাংলাদেশে আছে। কেন? আমাদের কোরআনের ফতুয়া অনুযায়ী ওনারা জিন্দা, এই জন্য আমরা যাই। ওনার উসিলা আল্লাহর কাছে চাই, তাই না? উনি দেওয়ার কিছু নাই, দিবে কে? আল্লাহ। উসিলা চাইলে আল্লাহর খুশি হয়। যেমন আমরা নবীজির উসিলা মাঙ্গি সবকিছু, ওনার পরে সাহাবারা, তাবে তাবেইনরা, মুস্তাহিদরা, তারপর ওলিয়াল্লাহ গাউস কুতুবের সিস্টেমে আমরা চলি। বলে আমরা আহলে সুন্নাত জামাতের আমরা উম্মত, আমরা খাঁটি উম্মত, আমাদের জন্য বেহেশত ওয়াজিব। কথা বুঝি আইছিনি? যদি ছোট মোটো গুনাহও যদি করি তো আল্লাহ মাফ করে দিব। ছোট মোটো গুনাহ করলে আপনি কি করবেন জানেননি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা মুহাম্মাদিনিল নাবিয়ুল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক সাল্লাম।
এটা যদি আপনি আসরের নামাজের পরে 80 বার পড়েন, আপনাকে আল্লাহ 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে।
এটা যদি আপনি আসরের নামাজের পরে 80 বার পড়েন, আপনাকে আল্লাহ 80 বছর সগীরা গুনাহ মাফ করে দেবে।
তা আপনি কয় বছর বাঁচবেন?
আপনি কয় বছর বাঁচবেন?
আপনি যদি 80 বার এই দোয়াটা পড়েন, তো আপনি 80 বছরে গুণেই মাপ।
আপনি যদি 80 বার এই দোয়াটা পড়েন, তো আপনি 80 বছরের গুণেই মাফ।
তো এরকম যদি আপনি 10 বছর পড়েন, তো আপনার তো হাজার লক্ষ লক্ষ গুনাহ মাপ, অগ্রিমে মাপ হয়ে গেছে।
এরকম যদি আপনি 10 বছর পড়েন, হাজার লক্ষ লক্ষ গুনাহ মাফ, অগ্রিমে মাফ হয়ে গেছে, আপনি জাহান্নাম যাইবেন কেমনে?
আপনি জাহান্নাম যাইবেন কেমনে? কথা বুঝিয়েছেন?
কথা বুঝিয়েছেন?
এটা খেয়াল রাখবেন।
এটা খেয়াল রাখবেন।
আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব
আল্লাহ এমন মহব্বতে পাঠাইছে, আল্লাহ কয় আমাকে সবাই মহব্বত করে, আমাকে সবাই মানে, কাফেররা মানে, যে ইহুদিরা মানে, পাখি জানোয়াররা আমাকে মানে, হিন্দুরা আমাকে মানে, কিন্তু আমাকে মহব্বত করে, কিন্তু তাদের ধর্ম তারা মানেন, আল্লাহকে কিন্তু বিশ্বাস করে।
এমন মহব্বত পাঠাইছে, আল্লাহ কয় আমাকে সবাই মহব্বত করে, আমাকে সবাই মানে, কাফেররা মানে, যে ইহুদিরা মানে, পাখি জানোয়াররা আমাকে মানে, হিন্দুরা আমাকে মানে, কিন্তু আমাকে মহব্বত করে, কিন্তু তাদের ধর্ম তারা মানে, আল্লাহকে কিন্তু বিশ্বাস করে।
কথা বুঝিনি?
কথা বুঝেনি?
সবে আছে ঠিকই, আল্লাহর ঠিকই আছে, হে আমরা করি, কিন্তু আল্লাহ কয় আমি শুধু আমার হাবিবকে মহব্বত করি, তাকে ভালোবাসি, তার জন্য আমার সবকিছু করি, আর কাউকে আল্লাহ ভালোবাসে না।
সবে আছে ঠিকই, আল্লাহর ঠিকই, আমরা করি, কিন্তু আল্লাহ কয় আমি শুধু আমার হাবিবকে মহব্বত করি, তাকে ভালোবাসি, তার জন্য আমার সবকিছু করি, আর কাউকে আল্লাহ ভালোবাসে।
তা আমরা সেই নবীর উম্মত হইয়া আমরা সুন্দরভাবে চলতে হবে নি।
তা আমরা সেই নবীর উম্মত হইয়া আমরা সুন্দরভাবে চলতে হবে নি।
সিগারেট খাবেন না, নবীজি সিগারেট খাইছে?
সিগারেট খাবেন নবীজি সিগারেট খাইছে
খান নাই। নবীজি যে জিনিস আপনার দেহকে ক্ষতি করবে, আমি সব কিছু এমন ওয়াজ করে দিব যাতে আপনাদের জিন্দিগিটা সুন্দর হয়ে যায়।
যে জিনিস আপনার দেহকে ক্ষতি করবে, আমি সব কিছু এমন ওয়াজ করে দিব যাতে আপনাদের জিন্দেগিটা সুন্দর হয়ে যায়।
খালি খালি সিলে সিলি করিয়ে ওয়াজ হয় না, খালি আয়াত করলে ওয়াজ হয় না, ওয়াজ হইলেও আপনাকে সিধা রাস্তা নিয়ে আসতে হবে, খারাপ রাস্তা।
খালি সিলে সিলি করে ওয়াজ হয় না, আয়াত করলে ওয়াজ হয় না, ওয়াজ হইলেও আপনাকে সিধা রাস্তায় নিয়ে আসতে হবে।
শয়তান আমাদের সাথে আছে।
শয়তান আমাদের সাথে আছে।
ওই ইবলিশে যখন জাহান্নাম থেকে বাইর করিয়ে দেয়, বেহেশত থেকে আল্লাহ বাইর করিয়ে দেয়, তুই জাহান্নামি যা, তুই কাফের।
ওই ইবলিশে যখন জাহান্নাম থেকে বাইর করে দেয়, বেহেশত থেকে আল্লাহ বাইর করে দেয়, তুই জাহান্নামী, তুই কাফের।
আল্লাহ আমারে বাইর করছেন, বালা করছেন, আমারে একটা ক্ষমতা দেন।
আল্লাহ আমারে বাইর করতেছেন, বালা করছেন, আমারে একটা ক্ষমতা দেন।
কি ক?
কি ক?
তুই আমারে এমন দেবেন আপনার বন্দারে জানে আমি ধোকা দিতে পারি, এ ক্ষমতা আমারে দিয়ে দেন।
তুই আমারে এমন দেবেন আপনার বন্দারে যেন আমি ধোকা দিতে পারি, এ ক্ষমতা আমারে দিয়ে যা দিলাম, তবে শোন যে আমার খাঁটি উম্মত, আমার হাবিবের মহব্বতের উম্মত, তাদের তুই কিছু করতে পারবি না।
যা দিলাম, তবে শোন যে আমার খাঁটি উম্মত, আমার হাবিবের মহব্বতের উম্মত, তাদের তুই কিছু করতে পারবি না। পারেনি আম করে পারতো না।
পারেনি আম করে পারত।
এই জন্য আমরা ওইভাবে সবসময় নবীকে স্মরণ করবেন, আল্লাহকে স্মরণ করবেন।
এই জন্য আমরা ওইভাবে সবসময় নবীকে স্মরণ করবেন, আল্লাহকে স্মরণ করবেন।
আল্লাহু দৈনিক কমসে কম 2000 বার আল্লাহু পড়বেন।
আল্লাহু দৈনিক কমসে কম 2000 বার আল্লাহু পড়বেন।
এইভাবে যদি পড়তে থাকেন, আল্লাহ কইবে ওয়ারা ফাইনা লাকা যিকরাক,
এইভাবে যদি পড়তে থাকেন, আল্লাহ কইবে ওয়ারা ফাইনা লাকা যিকরাক,
হে বান্দা তুমি আমাকে আস্তে আস্তে স্মরণ করো, আমি তোমাকে সমস্ত ফেরেশতাদের সম্মুখে তোমাকে স্মরণ করি।
হে বান্দা তুমি আমাকে আস্তে আস্তে স্মরণ করো, আমি তোমাকে সমস্ত ফেরেশতাদের সম্মুখে তোমাকে স্মরণ করি।
সুবহানাল্লাহ। কথা আছে নি?
কথা আছে নি?
এই জন্য আল্লাহকে স্মরণ করে আমরা আল্লাহরে ভুলে যাই।
এই জন্য আল্লাহকে স্মরণ করে আমরা আল্লাহরে ভুলে যাই।
ম্যামনে আল্লাহ মানি, আমার নাম আব্দুর রহিম আব্দুল করিম, ঠিকই আছে, কোনানো আল্লাহ কোনানো নবী হুদা, ও নিজে ধান্দায় থাই, খালি নিজে ধান্দায় থাই, এটি থাকবেন না।
ম্যামনে আল্লাহ মানে, আমার নাম আব্দুর রহিম আব্দুল করিম, ঠিকই আছে, কোনানো আল্লাহ কোনানো নবী হুদা, ও নিজে ধান্দায় থাই, নিজে ধান্দায় থাই, এটি থাকবেন না।
বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন, নবীকে মহব্বত করবেন, ওলি আল্লাহকে মহব্বত করবেন এবং খারাপ রাস্তাকে দূরে থাকবেন।
বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন, নবীকে মহব্বত করবেন, ওলি আল্লাহকে মহব্বত করবেন এবং খারাপ রাস্তাকে দূরে থাকবেন।
সিগারেট খাবেন না, বিড়ি খাবেন না, গুল খাবেন না, জর্দা খাবেন না, সবকিছু নিষেধ।
সিগারেট খাবেন না, বিড়ি খাবেন না, গুল খাবেন না, জর্দা খাবেন না, সবকিছু না নিষেধ।
কি জন্য?
কি জন্য?
আপনার এই দেহটা আল্লাহ বানাইছে নেয়ামত হিসেবে।
আপনার এই দেহটা আল্লাহ বানাইছে নেয়ামত হিসেবে।
আল্লাহ কয়, হে বান্দা, তোর এই নেয়ামত দেহটা আমি নেয়ামত হিসেবে বানাইছি, এই নেয়ামতটাকে তুই যত্ন করবি।
আল্লাহ কয়, হে বান্দা, তোর এই নেয়ামত দেহটা আমি নেয়ামত হিসেবে বানাইছি, এই নেয়ামতটাকে তুই যত্ন করবি।
কি করবি?
কি করবি?
যত্ন করবি, যদি যত্ন না করস তোরে যে আমি সময় দিয়েছি, তুই সময়ের আগে তুই শেষ হয়ে যাবি।
যদি যত্ন না করস তোরে যে আমি সময় দিয়েছি, তুই সময়ের আগে তুই শেষ হয়ে যাবি।
ক্ষতি হইব কার?
ক্ষতি হইব কার?
আমনের। আল্লাহর কোনো ক্ষতি হইব?
আল্লাহর কোনো ক্ষতি হইব?
তা হেরা কইছে এই সিগারেট খাইয়েন না, খাইলে ক্যান্সার হইব, ব্রেন স্ট্রোক হইব।
এরা কইছে সিগারেট খাইয়েন না, খাইলে ক্যান্সার লেখছে, লেখেনি, লেখেনি প্যাকেটে।
লেখছে, লেখেনি, লেখেনি প্যাকেটে। তো দেখি আমরা খাই, তো আমরা ছাগলের তো খারাপ, ছাগলে সব ঘাস খায় না।
দেখি আমরা ছাগলের তো খারাপ, ছাগলের সব ঘাস খায় না।
যত আমনে বকা দেন সেতেন খাইতো না, তার যেটা পছন্দ সেটা খাইব সে।
যত আপনি বকা দেন খাইতো না, তার যেটা পছন্দ সেটা খাইবে।
আমরা মুসলমান মানুষ হইয়া আমরা যেটা নিষেধ সেটাই খাইয়া বই বেশি কইবেন না, এটা টোটাল ছেড়ে দিবেন।
আমরা মুসলমান মানুষ হইয়া আমরা যেটা নিষেধ সেটাই খাইয়া কইবেন টোটাল ছেড়ে দিবেন, একটু পান খাবেন বাস শেষ।
একটু পান খাবেন বাস শেষ। হ্যাঁ, তো চুন কম খাইবেন, চুন কেমিক্যাল।
চুন কম খাইবেন, চুন কেমিক্যাল।
এইভাবে জিন্দিগি কাটাবেন, পরিবারকে সুন্দরভাবে রাখবেন, পরিবারকে সবসময় পর্দার মধ্যে রাখবেন, ঠিক আছে?
এইভাবে জিন্দেগি কাটাবেন। পরিবারকে সুন্দরভাবে রাখবেন, পরিবারকে সবসময় পর্দার মধ্যে রাখবেন, ঠিক আছে?
মেয়ে হোক আর মা বোন হোক, সবাইকে পর্দার মধ্যে রাখবেন।
মেয়ে হোক আর মা বোন হোক, সবাইকে পর্দার মধ্যে রাখবেন।
বা আত্মীয়র বাইরে লোক ছাড়া সামনে আসতে দিবেন না।
বা আত্মীয়র বাইরে লোক ছাড়া সামনে আসতে দিবেন।
আর ছেলেদেরকে একটা ছেলেকে কমসে কম হাফেজ বানাবেন।
আর ছেলেদেরকে, একটা ছেলেকে কমসে কম হাফেজ বানাবেন।
কথা বুঝাইছে?
কথা বুঝাইছে?
একটা ছেলেকে হাফেজ বানাবেন, একদম মাদ্রাসা দিবেন, তত কি হবে?
একটা ছেলেকে হাফেজ বানাবেন, একটা মাদ্রাসা দিবেন, তত কি হবে?
আপনার ছেলের এই কর্মের কারণে আপনি আল্লাহ আপনাকে বেহেশত দিবে, যে তাকে তুমি দিনের রাস্তায় দিছো।
আপনার ছেলের এই কর্মের কারণে আপনি আল্লাহ আপনাকে যে তাকে তুমি দিনের রাস্তায় দিছো।
কথা বুঝাইছেনি?
কথা বুঝাইছেন?
তা আইয়ান একটা নবীজির দুই একটা কথা বলি, আমার কেমন নবী আল্লাহ বানাইছেন।
আইয়ান একটা নবীজির দুই একটা কথা বলি, আমার কেমন নবী আল্লাহ বানাইছে।
আমার নবীজি
আমার নবীজি
সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন,
সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন,
1300 সাহাবী।
1300 সাহাবী।
তো 4 দিন ধরে কিচ্ছু খায় না, পেটের মধ্যে নামাজ পড়তে কষ্ট হইতেছে, তো পাথর বাঁধছে।
তো 4 দিন ধরে কিচ্ছু খায় না, পেটের মধ্যে নামাজ পড়তে কষ্ট হইতেছে, তো পাথর বাঁধছে।
হ্যাঁ, তোর হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু নবীজিরে দেখতে আইছে, কদিল বড় সাহাবী ছিলেন।
হ্যাঁ, জাবের রাদিয়াল্লাহু আনহু নবীজিকে দেখতে আইছে, কদিন বড় সাহাবী ছিলেন।
আয়া দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটটা উঁচা কেন?
আইয়া দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটটা উঁচা কেন?
কয়, জাবের, আজকে 4 দিন ধরে আমি কিছু খাই নাই।
কয়, জাবের, আজকে 4 দিন ধরে আমি কিছু খাই নাই।
আল্লাহকে খাওয়াইতে পারতো না, আল্লাহকে ক্ষমতা নেই।
আল্লাহকে খাওয়াইতে পারতো না, আল্লাহকে ক্ষমতা নেই।
তো তোরা কস নবী এটা জানে না, এটা করে না, তো আল্লাহকে লিয়ে করলো না, তো তো আল্লাহ ক্ষমতা নাই।
তো তোরা কস নবী এটা জানে না, এটা করে না, তো আল্লাহকে নিয়ে করলো, তো আল্লাহ ক্ষমতা নাই।
কথা প্রসঙ্গে, তাই না?
কথা প্রসঙ্গে, তাই না?
এগুলি আল্লাহ আমাদেরকে শিক্ষার জন্য দিয়েছে।
এগুলি আল্লাহ আমাদেরকে শিক্ষার জন্য, কে জন্য?
কে জন্য? শিক্ষা দেওয়ার জন্য দিছে।
শিক্ষা দেওয়ার জন্য।
তো নবীজি খায় না, তো কয় হুজুর আমি একটু বাড়ির থেকে আই, আমি কিছু আপনার জন্য ব্যবস্থা করব।
তো নবীজি খায় না, তো কয়, হুজুর আমি একটু বাড়ির থেকে আই, আমি কিছু আপনার জন্য ব্যবস্থা করব।
তো বাড়ি কয়, বিবি তোমার কাছ যেমন জামাই হেমন বউ হইব না, হ্যাঁ জামাই হইলে সুন্নি, বউ কে ওয়াবি হইব নি।
তো বাড়ি কয়, বিবি তোমার কাছে যেমন জামাই হেমন বউ হইব না, হ্যাঁ জামাই হইলে শুননি বউ কে ওয়াবি হইব নি।
হ্যাঁ, তখন কি কইছে?
হ্যাঁ, তখন কি কইছে?
কিছু আসেনি। কয় মাত্র 2 কেজি আটা আছে।
কিছু আসেনি, মাত্র 2 কেজি আটা আছে।
কত কেজি?
কত কেজি?
2 কেজি আটা।
2 কেজি।
তো এতজন মানুষ খাইব কেমন?
তো এতজন মানুষ খাইব কেমন?
আর একটা ছাগলের বাচ্চা আছে, কয়টা জবা করিয়া দাও, কুটটা দাও আমি।
আর একটা ছাগলের বাচ্চা, কয়টা জবা করে দাও, কুটটা দাও আমি।
হ্যাঁ, তবে একটা কথা কয়, নবীজির যে দাওয়াত দিবা কানে কানে কইয়া দিও, আষ্ট দশজনই বেশি যেন না আনে, আমি খানা করতে দিব।
হ্যাঁ, তবে একটা কথা কয়, নবীজির যে দাওয়াত দিবা কানে কানে কইয়া দিও, 8-10 জন বেশি যেন না, আমি খানা করতে দিব।
তো গেছে, যাইয়া জবা টবা করিয়া দিয়া রেডি করে আছে।
তো গেছে, জবা টবা করে দিয়া রেডি করে আছে।
উনি তুমি এখন রান্না করবা না, নবীজি আসলে রান্না করবা।
উনি তুমি এখন রান্না করবা না, নবীজি আসলে রান্না করবা।
সব খামি রেডি করে রাখছে, নবীজিরে দাওয়াত দিছে, কানে কানে এই কথাও কইয়ে দিছে।
সব খামি রেডি করে রাখছে, নবীজির দাওয়াত দিছে, কানে কানে এই কথাও কইয়ে দিছে।
তখন তুমি যাও খানা তৈরি করো, আমরা আসতেছি।
তখন তুমি যাও খানা তৈরি করো, আমরা আসতেছি।
নবীজি বললেন, এ সাহাবীরা সব চলো, আজ জাবের ঘরে দাওয়াত।
নবীজি বললেন, এ সাহাবীরা সব চলো, জাবের ঘরে দাওয়াত।
ছাগল কয়টা?
ছাগল কয়টা?
তো ছোট।
তো ছোট।
আটা কয় কেজি?
আটা কয় কেজি?
2 কেজি। তো হইছে নি?
2 কেজি। তো হইছে নি?
তো সাহাবাদেরকে ব্যাগ দেখা হযরত জাবের টাম্বাস করে খেয়ে রয়েছে।
তো সাহাবাদের ব্যাগ দেখা হযরত জাবের কইলাম কি নবীজি করলো যা করবে হে বুঝবে, আমার দরকার নেই, আমার যা আছে সামনে দিয়ে।
কইলাম কি নবীজি করলো কি? যা করবে হে বুঝবে, আমার দরকার নেই, আমার যা আছে সামনে দিয়ে। যেমন উম্মত তেমন নবী হইতেইব না, যা করবো উনি করবো, আর কিছু দরকার নেই।
যেমন উম্মত তেমন নবী হইতেইব না, যা করবো উনি করবো, আর কিছু দরকার নেই।
হ্যাঁ, সবকিছু সবকিছু পাকাইছো নি?
হ্যাঁ, সবকিছু পাকাইছো নি?
পাকাইছি হুজুর, যা সামনে দাও।
পাকাইছি হুজুর, যা সামনে দাও।
তো সামনে দিয়া নবীজি
তো সামনে দিয়া নবীজি
গোস্তের মধ্যে থুতু দিছে, হ্যাঁ আটার মধ্যে থুতু দিয়েছে, পাকাও।
গোস্তের মধ্যে থুতু দিছে, আটার মধ্যে থুতু দিয়েছে, পাকাও।
আমনের বাইক যদি আপনি এরকম বাইক থুতু দেন, আমনের বউয়ে খানা খাইব নি?
আমনের বাইক যদি আপনি এরকম বাইক থুতু দেন, আপনার বউয়ে খানা খাইব নি?
কবে এটা জামাইটা পাগল হয়ে গেছে গা, পোলা বাইনে বা আব্বার মাথা খারাপ হয়ে গেছে গা, এই আম করে থুতু দিছে এটি খাইতাম সব খালো হালা, বুঝছেন?
কবে এটা জামাইটা পাগল হয়ে গেছে, পোলা বাইনে মাথা খারাপ হয়ে গেছে গা, এই আমি থুতু দিছে এটি খাইতাম সব ভালো হালা, বুঝছেন?
আর নবীজি থুতু দিছে, সব সাহাবারা দেখছে।
আর নবীজি থুতু দিছে, সব সাহাবারা দেখছে।
কতজন সাহাবা?
কতজন সাহাবা?
1300 সাহাবি দেখছে, কেউ একটু শব্দ করেনি।
1300 সাহাবি দেখছে, কেউ একটু নবীজি থুতু মুবারক পাক কি?
নবীজি থুতু মুবারক পাক কি? আর তোরা কাছে আঙ্গ মতন মানুষ, হালার ভিতর তোরা পাকনি।
আর তোরা কথা মতন তোরা পাক নেই।
নবীজি চুল মোবারক যখন কাটতেন উমরায় আসার জন্য, সাহাবারা লাফাইয়া উঠতো, কে একটা চুল পাবে মুবারক নিবে, কত জেহাদ করতো।
নবীজি চুল মোবারক যখন কাটতেন উমরায় আসার জন্য, সাহাবারা লাফাইয়া উঠতো, কে একটা চুল পাবে মুবারক নিবে, কত জিহাদ করতো।
তো হযরত আবু বকরের দুইটা চুল পাইছিল কোন কষ্টে, পাইয়া এটা ঘরে লই আইছে, আইনা একটা ডিব্বার মধ্যে রাখছে, রাইখা নবীজির কাছে যাইবো।
হযরত আবু বকর দুইটা চুল পাইছিল কোন কষ্ট পাইয়া এটা ঘরে লই আইছে, আইনা একটা ডিব্বার মধ্যে রাখছে, রাইখা নবীজির কাছে যাইব।
এমন সময় দেখতেছে কোরআনের আয়াত শোনা যাইতেছে।
এমন সময় দেখতেছে কোরআনের আয়াত শোনা যাইতেছে, আবার ঘরে দেখলো তো কেউ ঘটনা কি?
আবার ঘরে দেখলো তো কেউ নাই, ঘটনা কি? কোরআনের আয়াত কয় পড়ে কে?
কোরআনের আয়াত কয় পড়ে কি?
তো তাড়াতাড়ি আইয়া নবীজির কাছে কইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা চুল মোবারক অনেক কষ্টে পাইছিলাম, আমি ঘর থেকে বাইরে আপনার কাছে আসবো, দেখি গেল কোরআনের আয়াত শোনা যাইতেছে, এটা তো বুঝলাম না হুজুর, কাউকে দেখি না।
তো তাড়াতাড়ি আইয়া নবীজির কাছে কইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা চুল মোবারক অনেক কষ্ট পাইছিলাম, আমি ঘর থেকে বাইরে আপনার কাছে আসবো, দেখি গেল কোরআনের আয়াত শোনা যাইতেছে, এটা তো বুঝলাম না হুজুর, কাউকে দেখি হে আবু বকর, তুমি জানো না আল্লাহ পাক
কয়, হে আবু বকর, তুমি জানো না আল্লাহ পাক আমার চুল মোবারকের কাছে দুইজন ফেরেশতা রেখে দিয়েছে, বলতেছে যা আমার হাবিবি চুল মোবারকের কাছে যাইয়া কোরআন পাঠ কর।
আমার চুল মোবারকের কাছে দুইজন ফেরেশতা রেখে দিয়েছে, বলতেছে যা আমার হাবিবের চুল মোবারকের কাছে যাইয়া কোরআন পাঠ কর।
সুবহানাল্লাহ। নবীজির চুল মুবারক দিয়ে আমরা কোরআন পাঠ করি, আর তোগো চুল মুবারক ডেনে হালাই দে পায়খানা তালা, তোরা কথা আঙ্গ হত মানুষ।
নবীজির চুল মোবারক দিয়ে আমরা কোরআন পাঠ করি, আর তোগো চুল মোবারক ডেনে হালাই দে পায়খানা তালা, তোরা মানুষ।
পয়েন্ট থাকবেন, এটি আপনাকে ওয়াজ শিখবেন, এটি ধরিবেন, কথা বুঝিনি তার জবাব দেওয়ার রাস্তা থাকবে না, কথা বুঝিয়েছেন?
পয়েন্ট থাকবেন, আপনাকে ওয়াজ শিখবেন, এটি ধরিবেন, কথা বুঝছেন, জবাব দেওয়ার রাস্তা, কথা বুঝিয়েছেন?
তো ওই যে দিছে, এটা মধ্যে থেকে বললাম।
তো ওই যে দিছে, এটা মধ্যে থেকে বললাম, ওই যে 1300 সাহাবীকে দিছে, আমি খাদেম করব, যাবে তুমি করবা না।
তো ওই যে 1300 সাহাবীকে দিছে, আমি খাদেম করব, যাবে তুমি করবা না। নবীজি দিতেছে দর্জন দর্জন করে বইতেছে, খাইতেছে খাইতেছে খাইতেছে, আর বলছে কেউ হাড্ডি ভাঙবা না, কেউ হাড্ডি ভাঙা না, এক জায়গা রাখবা।
নবীজি দিতেছে দর্জন করে বইতেছে, খাইতেছে খাইতেছে খাইতেছে, বলছে কেউ হাড্ডি ভাঙবা না, কেউ হাড্ডি ভাঙবা না, এক জায়গা রাখবা।
তো করে 1300 সাহাবী শেষ, রুটিও এই জায়গাতে রয়েছে আর গোশত এই জায়গাতে রয়েছে।
তো করে 1300 সাহাবী শেষ, রুটিও এই জায়গাতে রয়েছে আর গোশত এই জায়গাতে রয়েছে।
বরকত দিল কে?
বরকত দিল কে?
তো আল্লাহ নবীজির মহব্বতের জন্য কত বড় কত বড় ক্ষমতা দিছে।
আল্লাহ নবীজির মহব্বতের জন্য কত বড় কত বড় ক্ষমতা দিছে।
হ্যাঁ, হেরো যদি আমরা সাধারণ মনে করি তো কাফের তো খারাপ।
হ্যাঁ, হ্যাঁ, যদি আমরা সাধারণ মনে করি তো কাফের তো খারাপ।
আপনাকে হিন্দু যান, খ্রিস্টান যান, তারা আমাদের ধর্মের বিরুদ্ধে কিচ্ছু বলবে না, আমার নবীর বিরুদ্ধে কিচ্ছু বলবে না, আল্লাহর বিরুদ্ধে কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, তারা ধর্ম নিয়ে থাকে।
আপনাকে হিন্দু যান, খ্রিস্টান যান, তারা আমাদের ধর্মের বিরুদ্ধে কিচ্ছু বলবে না, আমার নবীর বিরুদ্ধে কিচ্ছু বলবে না, আল্লাহর বিরুদ্ধে কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, তারা ধর্ম নিয়ে থাকে।
কিন্তু আমরা মুসলমান হইয়া মুসলমানের ধর্ম নাই, এই জন্য কইছে আমার উম্মতের মধ্যে 72 ফেরকা হবে।
কিন্তু আমরা মুসলমান হইয়া মুসলমানের ধর্ম নাই, এই জন্য কইছে আমার উম্মতের মধ্যে 72 ফেরকা হবে।
এক ফেরকায় বেহেশত, যেটা আল্লাহ আমাদের কাছে, আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাদেরকে 72 ফেরকা থেকে হেফাজতে রেখেছো, আমাদেরকে তুমি বেহেশতের দরজার মধ্যে রাখছো, এটা আমরা খুশি।
যেটা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাদেরকে 72 ফেরকা থেকে হেফাজতে রেখেছো, আমাদেরকে তুমি বেহেশতের দরজার মধ্যে রাখছো, এটা আমরা খুশি।
আর কিছু চাই না, কষ্টে থাকতাম, কষ্টে খামো, বিল্ডিং দরকার নাই।
আর কিছু চাই না, কষ্টে থাকি, কষ্টে খামো, বিল্ডিং দরকার নাই।
5 তলা 10 তলা বিল্ডিং যারা বানায় এদেরকে বলে দিবেন, তোরা যে বানাস এডি কে খায়, নিয়ে কে নিবে, তুই তো কবরও যাবি গিয়া, তোর এডি কে নিবে, তুই একটা ইট ঘরে কবরে নিতে পারবি না, কোটি কোটি টাকা নিতে পারবি, মানুষকে সাহায্য কর, গরিবকে সাহায্য কর, এটা নাই।
5তলা 10তলা বিল্ডিং যারা বানায় এদেরকে বলে দিবেন, তোরা যে বানা এটি কে খায়, নিয়ে কে নিবে, তুই তো কবরও যাবি গিয়া, তোর এটি কে নিবে, তুই একটা ইট কবরে নিতে পারবি না, কোটি কোটি টাকা নিতে পারবে, মানুষকে সাহায্য কর, গরিবকে সাহায্য কর, এটা নাই।
তো এই জন্য কর্মের চিন্তা খুব বেশি করবেন, যতটুকু আপনার দরকার অতটুকু কর্ম করবেন, বেশি লিগে মাথা খরচ করবেন না।
এই জন্য কর্মের চিন্তা খুব বেশি করবেন, যতটুকু আপনার দরকার অতটুকু কর্ম করবেন, বেশি লিখে মাথা খরচ করবেন।
করতে গেলে কি হইব, ওই আপনি আল্লাহ থেকে সরে যাবেন, নবীর থেকে সরে যাবেন, দুনিয়ার মধ্যে আশেক হয়ে যাবেন গিয়া, তো আপনি নষ্ট হয়ে যাবেন।
করতে গেলে কি ওই আপনি আল্লাহ থেকে সরে যাবেন, নবীর থেকে সরে যাবেন, দুনিয়ার মধ্যে আশেক হয়ে যাবেন, কথা বুঝিয়েছি?
কথা বুঝিয়েছিনি? এটি খেয়াল রাখবেন।
এটি খেয়াল রাখবেন।
আমি পয়েন্ট কথা বলে দিব, এটি যদি রাখেন চলতে পারেন তো মনে করবেন আপনি বাম্পার, একদম 100% মার্ক পাওয়া।
পয়েন্ট কথা বলে দিব, এটি যদি রাখেন চলতে পারেন মনে করবেন আপনি বাম্পার, 100%।
তো এই যে গেল নবীজি, সাহাবার সব খাইছেন, সব জিনিস রয়ে গেল।
তো এই যে গেল নবীজি, সব খাইছেন, সব জিনিস রয়ে গেল।
একদিন নবীজি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন।
একদিন নবীজি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন, এখন সাহাবারা দেখলো, আরে আমাদের কাছে পানিও নেই, পানি খামো কি দিয়া এবং অজু করবো কি দিয়া, অজু আসরের সময় হয়ে গেছে, কিচ্ছু নাই।
এখন সাহাবারা দেখলো, আরে আমাদের কাছে তো এক ফুটা পানিও নাই, পানি খামো কি দিয়া এবং অজু করমু কি দিয়া, অজু আসরের সময় হয়ে গেছে, কিচ্ছু নাই। ওনারা সব সাহাবারা নবীজির কাছে যায় দাঁড়াইছেন।
ওনারা সব সাহাবারা নবীজির কাছে যায় দাঁড়াচ্ছেন।
নবীজি বলতেছেন, কেন আইছো বাবারা?
নবীজি বলতেছেন, কেন আইছো বাবারা?
হুজুর আমাদের কাছে একটু এক ফুটা পানিও নাই, আর আমাদের কাছে পানি খাওয়ারও নাই, অজু করারও নাই, আমরা নমাজ কিভাবে পড়বো?
হুজুর আমাদের কাছে এক ফোঁটা পানিও নাই, আর আমাদের কাছে পানি খাওয়ারও নাই, অজু করারও নাই, আমরা নামাজ কিভাবে পড়বো?
নবীজির কাছে একটা ব্যাগ পানি ছিল, এমাত্র হাতটা ঢুকাইবেন, এমন সময় সাহাবারা আইছে, বলে তোমরা চিন্তা করো না, সব হয়ে যাবে।
নবীজির কাছে একটা ব্যাগ পানি ছিল, এ মাত্র হাতটা ঢুকাইবেন, এমন সময় সাহাবারা বলে তোমরা চিন্তা করো, সব হয়ে যাবে।
নবীজি হাতটা যে ঢুকাইছে, ঢুকানোর সাথে সাথে 5টা আঙ্গুল দিয়ে এমন পানির ফোয়ারা জারি হয়েছে, সমস্ত সাহাবারা গোসল করছেন, প্যাকেট ভইরা নিছেন এবং খাইছেন, অজুও করছেন, আবার শেষ বন্ধ হয়ে গেছে।
নবীজি হাতটা যে ঢুকাইছে, ঢুকানোর সাথে সাথে 5টা আঙ্গুল দিয়ে এমন পানির ফোয়ারা জারি হয়েছে, সমস্ত সাহাবারা গোসল করছেন, প্যাকেট ভইরা নিছেন এবং খাইছেন, অজুও করছেন, আবার শেষ বন্ধ হয়ে গেছে।
তো পানি কোত্থেকে আইলো, দিছে কে?
পানি কোত্থেকে আইলো, দিছে কে?
তা আল্লাহ নবীজির শরীর থেকে এত পানি দিতে আরে, হে নবীরে তো তোরা কত উল্টা পাল্টা কথা বুঝাইছিনি।
তা আল্লাহ নবীজির শরীর থেকে এত পানি দিতে আরে হে নবীর তো তোরা কত উল্টা পাল্টা কথা বুঝাইছিনি।
তখন সাহাবারা, থাক এদিকে খেয়াল রাখেন, সাহাবারা এক লোক আইয়া বলল, এরে তোরা কতজন আসিলি?
তখন এদিকে খেয়াল রাখেন, সাহাবারা এক লোক আইয়া বলল, এরে তোরা কতজন আসিলি?
কয় আমরা আসিলাম 1500 সাহাবি।
কয় আমরা আসছিলাম 1500 সাহাবী।
কতজন?
কতজন?
কিন্তু যদি 1 লক্ষ সাহাবিও হইতাম তো পানির কমতি হইতো না।
কিন্তু যদি 1 লক্ষ সাহাবীও হইতাম তো পানির কমতি হইত না।
সুবহানাল্লাহ বলেন। তো 1500 মানুষকে আল্লাহ হাবিবে এই হাত মোবারক দিয়া সাহায্য করছেন।
1500 মানুষকে আল্লাহ হাবিবে এই হাত মোবারক দিয়া সাহায্য করছে।
ক্ষমতা দিছে কে?
ক্ষমতা দিছে কে?
আল্লাহ।
আল্লাহ।
তো এইগুলিয়া অন্য অন্য হুজুরের কাছে পাইতেন না।
তো এগুলিয়া অন্য পাইতাম না।
আমার নবীজি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন, একটা উট নিয়ে আইয়া হের ভাষা দিয়া বড় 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 করতেছে।
আমার নবীজি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন, একটা উট নিয়ে আইয়া হের ভাষা দিয়া বড় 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 করতেছে।
তো সাহাবারা তো বুঝে না, নবীজি জানেন জানোয়ারের ভাষা।
তো সাহাবারা তো বুঝে না, নবীজি জানে জানোয়ারের ভাষা।
হ্যাঁ, তখন সাহাবারা জিগাইল, হুজুর এই উটনিটা কি বলতেছে?
হ্যাঁ, সাহাবারা জিগাইল, হুজুর এই উটনিটা কি বলতেছে?
বলতেছে আমার মালিক আমাকে এত কষ্ট দেয়, খানা কম দেয়, আমি বুড়ো হয়ে গেছি, আমি আর চলতে পারতেছি না, আপনি আমার মালিককে একটু বুঝাইয়া দেন।
বলতেছে আমার মালিক আমাকে এত কষ্ট দেয়, খানা কম দেয়, আমি বুড়ো হয়ে গেছি, আমি আর চলতে পারতেছি না, আপনি আমার মালিককে একটু বুঝাইয়া দেন।
তো সাহাবী বলল, এই উটটার নিকে চিনুন, এর মালিক রে চিনি, কো ডাকো।
তো সাহাবী বলল,
ডাকসারকে কিরে তুই বলে এরম করস? কয় হুজুর আগে সে শক্তি ছিল, খানা আমি কামাইতে পারতাম, খানা দিতে পারতাম, এখন কাজ করতে পারতেছে না সে, আমি খানা দিমু কই থেকে? কয় এটা আমার কাছে বিক্রি করে দাও। তো সাহাবাদের বল, তোমরা কেউ কিনতে পারবা? কয় হুজুর আমি কিনতে পারবো। টাকা দিয়ে দিয়েছে, যাও এই উটটা নিয়ে পাহাড়ে ছেড়ে দাও, তাকে দিয়ে কেউ তোমরা কোনো কাজ করাইবা না। তো নবীজির কাছে জানারও জানে নবীজির কাছে গেলে আমি সাহায্য পাবো, তাই না? আর তোরা মানুষ হইয়া কস নবীজির কাছে কি চাইবি, নর্মালি ডাইরেক্ট আল্লাহ। কথা বুঝিয়াইছেনি আপনি? হ্যাঁ। তো নবীজি একটা গাধা ছিল নবীজির জমানায়। এ গাধাটা দেখলো যে আমিও শেষ গাধা আর নবীও শেষ নবী, আমার আগের নবী, আমার বংশধররা অন্যান্য নবীদের খেদমত করছে, আমি ভাগ্য হইল না আমার। এই দাঁড়াইয়া থাকতো পাহাড়ের মধ্যে, খানা বেশি খাইতো না, অল্প খাইতো। বেশি দূরে গেলে যদি নবীজি জায়গা, ওই নবীজির লোক একটু কথা কইও, সুবহানাল্লাহ বলেন। সে গাধা কি করলো, দেখলো নবীজি রাস্তা দিয়ে যাইতেছে সাহাবাদেরকে নিয়ে যুদ্ধ করতে। তো তাড়াতাড়ি নাইমা ওখানে খাড়িয়ে রয়েছে, নবীজি তো এই রাস্তা দিয়ে আইতে হবে সে জানে। তা আইসার নবীজির সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার একটু কথা শুনবেন নি, আমি অনেক ঘন্টা ধরে দাঁড়াই রয়েছি। বলো কি বলতে চাও? কয় হুজুর আমার আগে বংশের মধ্যে 70 জন গাধা ছিল। কত ছিল? 70 জন গাধা ছিল, সব নবী পয়গাম্বরদের খেদমত করেছে, আমি শেষ গাধা, আমার পর আর গাধা নাই, আমি আজ পর্যন্ত খেদমত পাই নাই, আমি চাই আমনের খেদমতে থাকতে। তুমি কি থাকবা, তোমার যে শরীরের অবস্থা। আমনে খালি আমার কন রাখবেন নি, আল্লাহ সব ব্যবস্থা করবে। তো বলছে ঠিক আছে চলো। না আপনি আমার পিঠের মুখ উঠতে হইব। তুমি আমাকে নিতে পারবা না, আমার সাথে চলো। তো কিছু তো যাওয়ার পরে আবার দাঁড়াই গেছে। হুজুর আমি যদি হাইটা যাই আপনিও হাইটা যান, আল্লাহ কিয়ামতের দিন ধরবে, তুই নবীজির হাঁটাই নিলি গা, তোর পিঠের মধ্যে কি হয়েছিল, আমার জাহান্নাম দিব, আপনি উঠেন। তো কয় তুই কেমনে? আমনে উঠলে আল্লাহ আমার শক্তি দিয়ে দিবে। গাধাও জানে যে নবীর জিসিম মুবারকের পাওয়ারে আল্লাহ আমাকে কি করবে, সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। তো বর্ষায় বর্ষা দিয়েছে দুই তরফ থেকে বর্ষার নবীজির জিসিম মুবারকের বরকতে এত শক্তি হয়েছে, 10টা গাধার চেয়ে বেশি শক্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে না। গেছে নবীজির বাসাত গেছে, এই যেখানে নবীজির মাজার এখানে থাকতেন। তো এখানে রাইখা কত ইয়ানো থাক, হ্যাঁ, আর আমি ভিতরে যাইতেছি। তো সাহাবাদেরকে বলে, সাহাবারা যাইও না, শুনো একটা কথা, আমার এই গাধার নাম তোমরা আজকে থেকে ইয়াফুর বলবা। কি বলবে?
ইয়াফুর, গাধা বলবো না, ইয়াফুর বলে ডাক দিবা।
ইয়াফুর, গাদা বলবো না, ইয়াফুর বলে ডাক দিবা।
তো 2 দিনের পরে নবীজি বলে, ইয়াফুর, জি হুজুর।
তো 2 দিনের পরে নবীজি বলে, ইয়াফুর, জি হুজুর।
আবু বকরকে ডেকে আনো, উসমানকে ডেকে আনো, আলীকে ডেকে আনো, উমরকে ডেকে আনো, হোসেনকে ডেকে আনো, এরকম অনেক জনের নাম লইছে, 8 জনের।
আবু বকরকে ডেকে আনো, উসমানকে ডেকে আনো, আলীকে ডেকে আনো, ওমরকে ডেকে আনো, হোসেনকে ডেকে আনো, এরকম অনেক জনের নাম লইছে, 8 জনের।
হ্যাঁ, অহন আমনে বলেন, আমরা যদি ঢাকাতে,
হ্যাঁ, অহন আপনি বলেন, আমরা যদি ঢাকাতে,
চুপ কর, হে শেষ করে দিতাম, কথাটা তো শেষ করতে হইব তাই না?
চুপ কর, শেষ করে দিলাম, কথাটা তো শেষ করতে হইব তাই না?
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
তো কি করলেন?
তো কি করলেন?
এখন নবীজি যে বললেন ডাইকা আনো, জীবনে কোনোদিন আবু বকরের বাড়ি চিনছে না, উমরের বাড়ি চিনেতে, রাস্তা কোনো বাড়ি ঘর কিচ্ছু না।
এখন নবীজি যে বললেন কেন, জীবনে কোনোদিন আবু বকরের বাড়ি চিনছে না, উমরের বাড়ি চিনেতে, রাস্তা কোনো বাড়ি ঘর কিছু না।
আমরা ঢাকা যদি একটা সিটি অ্যাড্রেস দেই, আমরা খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে যাই, তাই না?
আমরা ঢাকা যদি একটা অ্যাড্রেস দেই, আমরা খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে যাই, তাই না?
তো গাদা কিচ্ছু বলে না, সোজা আবু বকরের বাড়ি গেছি।
গাদা কিচ্ছু বলে না, সোজা আবু বকরের বাড়ি।
সুবহানাল্লাহ। এলেম দিছে কে?
সুবহানাল্লাহ। এলেম দিছে কে?
আল্লাহ।
আল্লাহ।
এলেম কে দিছে?
এলেম কে দিছে?
জ্ঞান দিছে আল্লাহ।
জ্ঞান দিছে আল্লাহ।
কার উসিলায়?
কার উসিলায়?
নবীজির উসিলায়।
নবীজির উসিলায়।
যাইয়া দরজার মধ্যে ধাক্কা দিছে, দিছে, আরে ইয়াফুর তুমি, হুম হুম বুঝা লাগছে, তো আমারে নবীজি ডাকে, তো আমি যাইতেছি, আর কারে কারে কইছে তুই যা খবর দে।
যাইয়া দরজার মধ্যে ধাক্কা দিছে, দিছে, ইয়াফুর তুমি বুঝতে লাগছে, তো আমার নবীজি ডাকে, তো আমি যাইতেছি, আর কারে কারে কইছে তুই যা খবর দে।
আবু বকরও জানতো আমারে একলা বলে না, আরো বলছে।
আবু বকর আমার একলা বলে না, আরো বলছে।
তো যাইয়া এরকম 8 জনের দাওয়াত দিয়ে আইছে।
যাইয়া এরকম 8 জনের দাওয়াত দিয়ে যারা সাহাবারা চিনে কিচ্ছু বলে না, খাইছে, যদি কিছু কই তো আমার অবস্থা খারাপ, কারণ নাম ইয়াফুর, অসুবিধা আছে, কার কাছে জিজ্ঞাসা করে তার কি কি জিজ্ঞাসা, এই তো জানোয়ার ভাষা জানেনি সাহাবারা, জানে আমগো শিক্ষা দিছে কে?
যারা সাহাবারা চিনে কিচ্ছু বলে না, কারণ খাইছে, যদি কিচ্ছু কই তো আমার অবস্থা খারাপ, কারণ নাম ইয়াফুর, অসুবিধা আছে, কার কাছে জিজ্ঞাসা করে নাই। তার কি কি জিজ্ঞেস, এই তো জানোয়ার ভাষা জানেনি সাহাবারা, জানে আমগো নবীজি। শিক্ষা দিছে কে? আল্লাহ।
আল্লাহ।
কথা বুঝেন?
কথা বুঝছেন?
সবাইকে যাইয়া দাওয়াত দিয়ে আসছে, তার নাম হইল ইয়াফুর।
সবাইকে যাইয়া দাওয়াত দিয়ে আসছে, তার নাম হলো ইয়াফুর।
তো ইয়াফুর নাম রাখবেন, কারোর ছেলেকে নাম রাখলে ইয়াফুর রাখবেন, কত বরকতের নাম।
ইয়াফুর নাম রাখবেন, ছেলেকে নাম রাখলে ইয়াফুর রাখবেন, বরকতের নাম।
কে দিছে?
কে দিছে?
নবীজি।
নবীজি।
একটা গাধা যদি এত বড় ক্ষমতা পায় আমার নবীজির মহব্বতে, তা আমরা পাবো না কিলে?
গাধা যদি এত বড় ক্ষমতা পায় আমার নবীজির মহব্বতে, আমরা পাবো না।
আমরা কি গাধা?
আমরা কি গাধা?
আমরা উম্মত, আর বেশি পাবো।
আমরা উম্মত, আরো বেশি পাবো।
আমার মতন, আমার বয়স 70, এখন ঘামাইতেছি, আমার লাগে আমার বয়স 25।
আমার মতন, আমার বয়স 70, এখন ঘামাইতেছি, আমার লাগে আমার বয়স 25।
কে দিছে?
কে দিছে?
আল্লাহ দিছে, মুর্শিদের দোয়ায়।
আল্লাহ মুর্শিদের দোয়ায়।
আমার কাছে কোনো কিচ্ছুই লাগে না।
আমার কাছে কোনো কিচ্ছুই লাগে না।
আপনি কোন আনতে 10 মাইল হাইটা 10 মাইল আইতে পারবো আমি।
আপনি কোন 10 মাইল 10 মাইল আইতে পারবেন।
তুই নবীকে মহব্বত করবেন, অলিকে অলির আওলাদ হইলে তো আরো ভালো করবেন, আর সিধা সুন্দরভাবে থাকবেন, তো আল্লাহ আপনাকে জান্নাত দিবেন।
তুই নবীকে মহব্বত করবেন, অলির আওলাদ হইলে তো আরো ভালো করবেন, সিধা সুন্দরভাবে থাকবেন, আল্লাহ আপনাকে।